প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর ৬৫ পৃষ্ঠা কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, ৬৫ পৃষ্ঠার শুরুতে আছে দৃশ্যপট ৩। শফিক ও রায়হান দুই বন্ধু দোকানে ক্রিকেট ব্যাট কিনতে গেল। রায়হান একটু ভালো মানের ব্যাট পছন্দ করলো। সে ব্যাটটি ২৭০ টাকায় ক্রয় করলো। অপরদিকে শফিক একটি সস্তা ব্যাট পছন্দ করলো। সে ১৩০ টাকা দিয়ে একটি ব্যাট কিনল। কম দামে ব্যাট কিনতে পেরে শফিক বেশ খুশি। সে রায়হানকে বলল, তুমি একটি বোকা, তাই বেশি দাম দিয়ে ব্যাট কিনেছ। এর কিছুদিন পর স্কুল ক্রিকেটের ম্যাচ শুরু হলো। সেদিন রায়হান তার ব্যাটটা নিয়ে স্কুলে গেল, কিন্তু শফিক কোনো ব্যাট আনলো না। স্যার জিজ্ঞেস করায় সে খুব মন খারাপ করে বলল, এক সপ্তাহ আগেই কিনেছিলাম, কিন্তু ভেঙে গিয়েছে। লক্ষ্য করো, দৃশ্যপট ৩-এর এই ঘটনার উপরে একটি প্রশ্ন দেওয়া আছে, কি করলে শফিককে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না? চলো এখন আমরা এ প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, পণ্যের মূল্য কম হলে যে পণ্য ভালো হবে না এমন নয়। আসল কথা হলো পণ্যের গুণগত মান। শফিক যদি ক্রিকেট ব্যাটের গুণগত মান বিচার করে কিনত, তাহলে এক সপ্তাহে ব্যাটটি ভেঙে যেত না এবং আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না। এরপর আছে দৃশ্যপট ৪। আসলাম সাহেব অফিস থেকে বাড়ি ফেরার সময় পাড়ার মুদি দোকানে খুব ভিড় দেখে এগিয়ে গেলেন। দোকানের লোকেরা বলাবলি করছে যে দেশে লবণের ঘাটতি হয়েছে, দুদিন পর লবণই পাওয়া যাবে না, এখনই লবণের দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এসব শুনে তাড়াতাড়ি তিনি বাড়তি দামেই ১০ কেজি লবণ কিনে বাসায় ফিরলেন। তার হাতে এত লবণ দেখে তার স্ত্রী অবাক হয়ে বললেন, এত লবণ দিয়ে কি করব? হুজুগে এত লবণ কেনার কোনো দরকার ছিল না। কয়েকদিন পর দেখা গেল লবণ আগের দামেই বিক্রি হচ্ছে।
লক্ষ্য করো, দৃশ্যপট ৪-এর ঘটনার উপর একটি প্রশ্ন দেওয়া আছে। আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কেন? তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এ প্রশ্নের সমাধান হবে, কেনাকাটার ক্ষেত্রে আসলাম সাহেবের আচরণ সঠিক নয় কারণ গুজবে বিশ্বাস করতে হয় না। কিছু অসাধু ব্যবসায়ী পণ্যের মূল্য অস্বাভাবিক বৃদ্ধি করতে এ ধরনের গুজব রটিয়ে থাকে। আসলাম সাহেবের উচিত ছিল গুজবে বিশ্বাস না করে তথ্য যাচাই করে সিদ্ধান্ত নেয়া। তাহলে এই ছিল দৃশ্যপট ৪-এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে ৬৫ পৃষ্ঠার দৃশ্যপট ৫ থেকে সমাধান শুরু করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।